We've got চাই <laughs> <laughs> আমি স্পষ্ট দিতে চাই যদি থাকেন তাহলে আপনাদের গায়ে ভাড়া যা পড়ার লোক খুঁজে পাবেন না আমরা যখন দিতে শিখেছি তখন স্পর্শ করতে পারবে না আমরা বলে দিচ্ছি লক্ষ মানুষের সমাগম দেখেছেন এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেন কোটি মানুষের সমাগমে পিসে ফেলব আমরা স্পর্শ করে বলে দিতে চাই এই বাংলাদেশ বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না আমরা একটি কথা আপনাদের স্পষ্ট করে বলেবেন ওই যে সরকাররা তারা কিন্তু একদিনের দেশ ছেড়ে চলে যায়নি আছে আমাদের আশেপাশে এদেরকে প্রতিহত করতে হবে যে নৌকার মাঝেই এরা সাধু না কেন পার হয়েছি যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে দশ মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে যেই গর্ত দিয়ে ওই করবে দুইটা কাজ করতে হবে সেই গর্তে তাদেরকে ঢুকিয়ে দিতে হবে এবং ওই গর্তে তালা দিয়ে দিতে হবে আমরা স্পষ্ট করে বলি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মতের বা আন্দোলন ছিল না এটি ওই ফ্যাসিলিটির বিরুদ্ধে

সংকটে যে কোনো সংগ্রামে